একটা সময় তাকে বলা হতো পাপ্পু। তাকে নিয়ে সমাজ মাধ্যমে, ফেসবুকে, টুইটারে ট্রোলের প্রায় বন্যা বয়ে যেত। একের পর এক শাসক দলের অর্থাৎ বিজেপির শীর্ষ নেতারা তাকে নিয়ে যত রকমভাবে সমালোচনা করা যায় তার সব কটাই করেছিলেন। কিন্তু এখন তার সব কিছুতে জবাব দিয়ে রাহুল গান্ধী কিন্তু রাতারাতি ভারতীয় রাজনীতির একেবারে শীর্ষে। তিনি দেখিয়ে দিয়েছেন যে তিনি আর শুধু পাপ্পু নন এবং তাকে আর কোনোভাবেই হালকাভাবে নেওয়া চলে না। দুটো আসনে তিনি দাঁড়িয়েছিলেন, তখনও শাসক দলের তরফে নানা রকম সমালোচনা হয়েছিল, বলা হচ্ছিল যে তিনি একটায় হারবেন জেনে আরেকটায় দাঁড়িয়েছেন, কিন্তু দুটো আসনেই, রায়বেরেলি এবং ওয়েনাড়, দুটো আসনেই কিন্তু বিপুল ভোটে জিতেছেন রাহুল গান্ধী। এই রাহুল গান্ধীর পলিটিক্যাল যে যাত্রা বা পলিটিক্যাল উত্তরণ, সেটা কীরকম, সেটা কোন পথে হয়েছে এবং এখন রাহুল গান্ধীর সামনে ভবিষ্যৎ কি, এই সব কিছু নিয়ে আজকে আমরা ওয়ালের এই ভিডিওয় আলোচনা করব আমাদের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারের সঙ্গে। নমস্কার অমলদা, আপনাকে দ্য ওয়ালে স্বাগত। আপনার কাছে প্রথম যে প্রশ্ন থাকবে যে রাহুল গান্ধীর ধারাবাহিকতার অভাব বলে একটা কথা কিন্তু বারবার আমরা শুনে আসছি। দেখুন, এটা সাধারণত স্পোর্টস দুনিয়ায় হয়, কোনো প্লেয়ার হয়তো দু তিনটে ম্যাচ ভালো না খেললে আমরা বলি যে তার একটা কনসিস্টেন্সির অভাব রয়েছে, কিন্তু রাহুল গান্ধীকে নিয়ে এই প্রশ্নটা একবারে নজিরবিহীনভাবে করা হতো, কারণ আমরা দেখতাম তিনি কখনো বিদেশে চলে গিয়েছেন, কখনো তিনি সক্রিয়ভাবে রাজনীতিতে নেই। হঠাৎ করে তার এই কামব্যাক, এটাকে কি আমরা মানে সৌরভ গাঙ্গুলির সঙ্গে তুলনা করব?
মানে অনেক প্লেয়ারই কামব্যাক করেন, ফলে শুধুই শুধুই সৌরভ, মানে আমরা বাঙালি বলে সৌরভ কলকাতার প্রিন্স, এইভাবে ব্যাপারটাকে না দেখে রাহুল গান্ধীর রাজনীতিতে একটা বড় ধরনের পরিবর্তন তার ব্যক্তিগত জীবনে এসছে। রাজনীতিক রাহুল গান্ধী বদলেছেন এবং রাহুল গান্ধী কংগ্রেসের রাজনীতিকেও বদলেছেন। এই দুটো বিষয় মূলত আমি বলতে চাই যে এই যে রাহুল গান্ধীর সম্পর্কে যে অভিযোগটা, এক নম্বর অভিযোগটা হচ্ছে যে রাহুল গান্ধী তার কনসিস্টেন্সির অভাব, ধারাবাহিকতার অভাব। এটা কিন্তু শুধু বিজেপির অভিযোগ নয়, এটা কংগ্রেসের অন্দরে একটা জোরালো অভিযোগ ছিল। এবং গত 2-3 বছরে কংগ্রেসের প্রায় 200 নেতা, মানে জাতীয় স্তর মাঝারি স্তর মিলিয়ে প্রায় 200 নেতা যারা ম্যাটার করেন ইলেকট্রাল ব্যাটেলে, এরকম তারা দল ছেড়েছেন। তাদের অনেকেরই কিন্তু অভিযোগ ছিল যে রাহুল গান্ধী তার কাছে পৌঁছানো যায় না, তিনি খামখেয়ালি, তিনি মানে দেশে আছেন কি নেই এটাও আমরা অনেক সময় জানতে পারি না, এ কেমন নেতা, এই বিষয়টা ছিল। এটার মধ্যে কিন্তু কোনো জল নেই, এটা কিন্তু মিথ্যে ছিল না, এটা সঠিক ছিল। রাহুল গান্ধী এই জায়গায় নিজেকে বদলেছেন। পাপ্পুটা হচ্ছে পলিটিক্যালি রাহুল গান্ধীকে খাটো করে দেখানো যে এ একটা অকেজো অচল পয়সা এবং ওর যাটুকু আছে সবটাই হচ্ছে গান্ধী পরিবারের সূত্রে পাওয়া।
একদম।
যে কারণে দেখবে যে বিজেপি পাপ্পু, আবার অমিত শাহ তিনি রাহুল বাবা বলে, মানে এটা অমিত শাহের কপিরাইট রাহুল গান্ধী সম্পর্কে, রাহুল বাবা।
হুম হুম
নরেন্দ্র মোদী এই নির্বাচনে কংগ্রেসের শাহজাদা, কংগ্রেসের শাহজাদা, এগুলোর সবটারই মানে হচ্ছে যে রাহুল গান্ধী আসলে কিছু নন, তিনি গান্ধী পরিবারের একজন সন্তান, সদস্য। তাই তিনি কংগ্রেসের সভাপতি হয়েছিলেন, তাই তিনি এখন কংগ্রেসের মুখ, তাই তাকে এত ইম্পর্টেন্স দেয় কংগ্রেস। এগুলো না থাকলে পরে রাহুল গান্ধী জিরো। এইটা ছিল একটা পলিটিক্যাল প্যাকেজিং, ঠিক আছে।
হুম
এবার আমি যেটা বলতে চাই যে রাহুল গান্ধীর মধ্যে যে পরিবর্তনগুলো প্রত্যেকটা নির্বাচনেই দেখা যায় যে কোনো না কোনো একজন ইমার্জ করেন,
একদম।
কেউ যেমন ডাউন হয়, যেমন নরেন্দ্র মোদী, কোনো সন্দেহ নেই যে এই নির্বাচনে তিনি আগামী দিনে সরকার গড়তে যাচ্ছেন, কিন্তু নরেন্দ্র মোদীর যে পলিটিক্যাল হ্যালো, সেইটা কিন্তু একটা বড় ধাক্কা খেয়ে গেছে। অর্থাৎ মোদির মুখ চেয়ে লোকেরা ভোট দেবে, যদি তাই হতো তাহলে বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পেত, সেটা তারা পায়নি। টোটাল 65টা সিট বিজেপি গতবারের জেতা 65টা সিট তাদের হারিয়েছে এবং তারা এনডিএ নির্ভর হয়ে গেল। এবং দেখা যাচ্ছে যে এনডিএ শরিকেরা তাদের আসন কমেনি, তারা বরং 4 থেকে 5খানা সিট তারা বাড়িয়ে নিয়েছে। ফলে নরেন্দ্র মোদী এখন নির্ভরশীল। অন্যদিকে যদি আমরা রাহুল গান্ধীকে দেখি, যে রাহুল গান্ধী তিনি প্রথমে ভারত জোড়ো যাত্রা করলেন এক দফা, তারপরে কতগুলো বিধানসভা নির্বাচন তিনি ফেস করলেন এবং সেখানে তিনি নেতৃত্ব দিলেন। কংগ্রেস যে স্ট্র্যাটেজিটা নিল, রাহুল গান্ধী 2019-এ লোকসভা ভোটে কংগ্রেসের ভরাডুবির পর তিনি সভাপতির পদ ছেড়ে দিলেন। তাকে শত অনুরোধ করাতেও তিনি ওই পদে থাকতে চাইলেন না, ফলে বাধ্য হয়ে অন্তর্বর্তী সভাপতি হলেন ওর মা সোনিয়া। সোনিয়া গান্ধী একটা খুব ভালো রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছেন যে উনি কংগ্রেসের নির্বাচন করালেন এবং সেই নির্বাচনে মল্লিকার্জুন খার্গে 83 বছর বয়সী নেতা, তাকে তিনি সভাপতি করে আনলেন। তিনিও রাহুল গান্ধীকে আর পুশ করলেন না কংগ্রেসের সভাপতি হিসেবে। কিন্তু রাহুল গান্ধীকে কংগ্রেস যেটা করলো যে খার্গে সভাপতি আর রাহুল গান্ধী হচ্ছে ফেস। তারপরে তিনি ভারত জোড়ো যাত্রায় নামলেন এবং তারপর দেখা গেল কর্ণাটক কংগ্রেসের হাতে ফিরে এলো, তারপরে হিমাচল প্রদেশ কংগ্রেসের হাতে ফিরে এলো, পরবর্তীকালে তেলেঙ্গানা কংগ্রেস পেল। আবার এটাও ঠিক যে কংগ্রেসের হাতে থাকা ছত্তিশগড়, রাজস্থান হাতছাড়া হয়ে গেছে। মধ্যপ্রদেশে জেতা রাজ্য মানে জিততে চলেছে, সেখানেও তারা ফাইনালি ফেল করলো। কিন্তু রাহুল গান্ধী যেটা করলেন সেটা হচ্ছে যে কংগ্রেসকে একটা প্রাণ জোগালেন।
কংগ্রেস হচ্ছে ভারতবর্ষে এমন একটা পার্টি যার মানে বলা যায় যে ওই সেই মনসার থান বলে না, ঝোপঝাড় জঙ্গলে ঢাকা পড়ে থাকে, পরিষ্কার করলে দেখা যায় আছে।
হুম হুম
কংগ্রেস কিন্তু সেই রকম একটা পার্টি যে গোটা ভারতে আছে, কিন্তু নানান কারণে ঝোপঝাড় জঙ্গলে ঢাকা পড়েছিল। রাহুল এই কংগ্রেসকে জাগিয়ে তুলেছেন। অর্থাৎ সাংগঠনিকভাবে কংগ্রেস একটুখানি শক্তিশালী হয়েছে। পলিটিক্যালি কংগ্রেস একটা ধারণা হচ্ছিল যে নরেন্দ্র মোদী অপরাজেয়। রাহুল গান্ধী ভারতবর্ষের রাজনীতিতে তো অবশ্যই আমি বলবো যে যদি গবেষণা করা যায় তাহলে দেখা যাবে যে ভারতবর্ষের বাইরেও এই ধরনের দৃষ্টান্ত কম আছে। যে এই যে রাহুল গান্ধীকে বলা হচ্ছিল কনসিস্টেন্সির অভাব, তার একটি কনসিস্টেন্সি কিন্তু আজকে ভারতবর্ষে বিজেপি তথা নরেন্দ্র মোদীর ভিত নড়িয়ে দিয়েছে। সেটা হচ্ছে এই যে নরেন্দ্র মোদীর বিভাজন রাজনীতি এবং নরেন্দ্র মোদীর তার যে এই যে বলবোলা, অর্থাৎ আমি এই করেছি, ওই করেছি, তাই করেছি।
হুম
Rahul Gandhi is the first politician অপোজিশনের যিনি কতগুলি মৌলিক বিষয় ধরেছিলেন, যেটা আজকের ভারতবর্ষের এলিট সোসাইটি থেকে শুরু করে গরিব মানুষ সবাইকে টাচ করেছে। গণতন্ত্র বিপন্ন, সংবিধান বিপন্ন, বিভাজন রাজনীতি নরেন্দ্র মোদী করছেন এবং এমপ্লয়মেন্ট হচ্ছে না দেশে। উনি যে অর্থনৈতিক উন্নতির কথা বলছেন তার মধ্যে অনেক ফাঁক আছে। তারপর হচ্ছে জিনিসপত্রের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি। এই যে সমাজের সব অংশকে জড়িয়ে নেওয়ার যে কথাগুলো, এই কথাগুলো নির্বাচনী ময়দানে অনেকেই অনেক বেশি জোরে বলেছেন। রাহুল গান্ধী খুব গলাবাজি করে বক্তৃতা করেন না, বাট রাহুল গান্ধী গত 3 বছর ধরে কথাগুলো বলে আসছেন। তখন কিন্তু আমি বলছি কংগ্রেসেরও বহু লোক এগুলোকে গুরুত্ব দেয়নি, প্রেস গুরুত্ব দেয়নি, তো রাহুল তো এসব বলে তো বলেই আসছে বলেই আসছে। বাট রাহুল কিন্তু এই যে ওকে কেউ গুরুত্ব দিচ্ছে না, ওর প্রেস কনফারেন্সে লোক আসছে না, ওর সামনে রিপোর্টাররা বুম ধরছে না,
ইনফ্যাক্ট ভারত জোড়ো যাত্রা তো আমরা দেখেছি সেই অর্থে প্রেস কভারেজ প্রায় হয়নি বললেই চলে।
মানে কর্পোরেট মিডিয়া তো করেনি, উনি সেখানে ইউটিউবকে আশ্রয় করেছেন, কর্পোরেট মিডিয়া করেনি, কিন্তু উনি এগুলোকে গায়ে মাখেননি।
হ্যাঁ, এক্স্যাক্টলি, সেইটাই।
উনি ধারাবাহিকভাবে নরেন্দ্র মোদীকে আজকের ভারতবর্ষে কেউ যদি এক্সপোজ করে থাকে যে লোকটি আসলে কি, সেই কৃতিত্বটা কিন্তু রাহুল গান্ধীর।
অমলদা, একটা প্রশ্ন আমার থাকবে এইখানে, এই যে আপনি সংগঠনের কথা বললেন এবং অবভিয়াসলি আমরা দেখেছি মল্লিকার্জুন খার্গেকে পিছনে রেখে রাহুল গান্ধী ফেস হয়ে উঠলেন। সংগঠক হিসেবে আমরা যদি মল্লিকার্জুন খার্গেকে একটু নোটিস করি, আপনি সংগঠক হিসেবে মল্লিকার্জুন খার্গেকে কিভাবে দেখবেন? বামফ্রন্টে যেরকম অনিল বিশ্বাস ছিলেন একটা সময়, সেই রকম নাকি?
আমি ওই রকম তুলনায় না গিয়েও যেটা বলবো যে খার্গে একটা নতুন সংস্কৃতি কংগ্রেসে নিয়ে এসছেন।
হুম,
আবার কংগ্রেসের হচ্ছে হাইকমান্ড কালচার, যে ওপর থেকে যা বলে দেওয়া হবে সেটাই শেষ কথা, বাকিদের সেটা শুনতে হবে।
কিরকম? হুম
খার্গে যে জিনিসটা করলেন সেটা হচ্ছে যে এই যে আমরা বলি না কেন্দ্র রাজ্য ফেডারেল ব্যবস্থা, উনি কংগ্রেসের মধ্যে এই ফেডারেল ব্যবস্থাটাকে নিয়ে এলেন যে আমি প্রেসিডেন্ট, আমাদের একটা ওয়ার্কিং কমিটি আছে, আমরা যা সিদ্ধান্ত নেব সেটাই, এটা নয়।
হ্যাঁ,
এর জন্য কংগ্রেসকে খানিকটা খেসারতও দিতে হলো। এই যে রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশে কমলনাথকে উনি এম্পাওয়ার করেছিলেন, ইয়েতে কি বলে রাজস্থানে দুজন নেতা লড়াই করছিলেন, উনি এম্পাওয়ার করেছিলেন দুজনকেই, সচিন পাইলট এবং অশোক গেহলট।
একদম।
ছত্তিশগড়ে উনি ভূপেশ বাঘেলকে এম্পাওয়ার করেছিলেন। অর্থাৎ দিল্লি থেকে বলে দেওয়া এই কালচারটা থেকেও উনি কংগ্রেসকে সরিয়ে এনেছেন। এটা ওনার একটা বিরাট বড় অবদান যে উনি দীর্ঘদিন ধরে কংগ্রেসে আছেন। নর্মালি কি হয়, মানুষ কালচারকে ইনহেরিট করে, তাই তো, এবং নিজে যখন পদে গিয়ে বসে তখন জানান দেওয়ার চেষ্টা করে যে দেখো আমি কংগ্রেস প্রেসিডেন্ট।
একদম।
খার্গে এই ব্যাপারটা নেই। এটাও খার্গে কিন্তু মোদির সঙ্গেও একটা বিরাট ফারাক তৈরি করেছেন যে এই যে one man rule in a party ভারতবর্ষে, এটা শুধু one man rule in the country নয়, one man rule in the party.
Party, একদম।
বিশ্বের বৃহত্তম দল বলা হচ্ছে, যে দল ক্লেম করছে, সেখানে দেখা যাচ্ছে একজন ব্যক্তির মানে কর্তৃত্ব বা রাজত্ব যাই বলা যাক। খার্গে সেখানে ঠিক বিপরীত, কনসেনসাস, আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত হবে। কংগ্রেসের একটা কালচার আছে, আমরা কংগ্রেসের সভাপতিকে আমরা এন্ট্রাস্ট করেছি, এম্পাওয়ার করেছি, উনি যা সিদ্ধান্ত নেবেন সেটাই সকলের সিদ্ধান্ত। এই জায়গা থেকে কংগ্রেস বেরিয়ে আসছে। কংগ্রেস হচ্ছে যে পাঁচজনের কথা শুনে খার্গে বলছেন যে ঠিক আছে, তাহলে এই সিদ্ধান্তটা জানিয়ে দেওয়া হোক।
মানে হিস্টোরিক্যালি আমরা কংগ্রেসকে যেভাবে দেখেছি, কংগ্রেস প্রেসিডেন্টরা সেই সময় স্বাধীনতার আগেও তাই হতো, কংগ্রেস প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে একটা বিরাট মানে হট্টগোল, গোলমাল ইত্যাদি হতো কখনো কখনো।
জমিদারি কালচার আর কি।
কিন্তু একটা প্রশ্ন থাকবে অমলদা, যে রাহুল গান্ধীকে আমরা যখন আগে দেখতাম যে উনি বিদেশে গিয়ে বিভিন্ন ইউনিভার্সিটিতে বক্তৃতা করছেন, এখন যদি আমরা এটাকে একাডেমিক দিক থেকে দেখি, গবেষণার দিক থেকে দেখি, এইটা হয়তো একটা এমন কিছু ভুল কাজও নয়, কারণ কোনো একটা ইউনিভার্সিটিতে ভারতবর্ষের গণতান্ত্রিক অবস্থা নিয়ে ভারতবর্ষের অন্যতম একজন গণতান্ত্রিক নেতা তিনি বলছেন, আপনিও ঘটনাচক্রে একাডেমিক জগতের সঙ্গে জড়িত, কিন্তু কোথাও গিয়ে দাঁড়িয়ে কি আপনার মনে হয় যে রাহুল গান্ধী ওই যে বিভিন্ন ইউকে বা ইউএস এর ইউনিভার্সিটিতে গিয়ে নরেন্দ্র মোদী সরকারের ক্রিটিসাইজ করছেন এবং সেটাকে আবার মোদী সরকার হাতিয়ার করে প্রচার করছে যে ভারতের দুর্নাম করছেন বাইরে গিয়ে, রাহুল গান্ধীর ওই কাজগুলো কি কোথাও গিয়ে একটা মানে ভুল বা একটা মিসক্যালকুলেটেড ছিল?
না, ভুল কিন্তু নয়, আমি বলছি ভুল মোটেই নয়। তার কারণ হচ্ছে যে মানুষ তো তার অভিজ্ঞতা দিয়ে দেখে।
একদম
শুরুতে মানুষ বুঝতে পারে না, শুরুতে মানুষ বুঝতে পারে না। এবং এটাও ঠিক কথা যে ভারতবর্ষ 140 কোটির দেশ, আমাদের প্রায় 95 কোটি ভোটার, কিন্তু আমাদের ভোটারের চেতনার মান যদি আমরা বলি, তাহলে এই যে বৃহত্তর গণতন্ত্র নিয়ে আমরা গর্ব করি, এই গর্বটা কিন্তু একটা মানে মানে অর্থহীন।
সেটাই।
তার কারণ আমরা অনেক বেশি নিবেদনমূলক। একজন ব্যক্তিকে আমরা মনে করছি যে ইনি প্রধানমন্ত্রী হয়েছেন, হয়তো আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। এটা তো একটা ভালো দিক নয়।
গণতন্ত্র, সংবিধান, এই বিষয়গুলো নিয়ে মানুষকে বোঝানো এটা কিন্তু খুব কঠিন, মহাকাশ সায়েন্সের মতন, সবাইকে বোঝানো যাবে না, তাই না?
একদম একদমই।
রাহুল গান্ধী তার সত্ত্বেও সবসময় একটা কনস্টিটিউশন হাতে নিয়ে উনি গেছেন এবং তার ফলে আজকের ভারতবর্ষের মানুষ খানিকটা হলেও বুঝতে শিখেছেন, বুঝতে অনুধাবন করেছেন, সেটা গ্রামের কৃষকও বুঝতে পেরেছেন যে এই বইটার একটা মানে আমার ধর্মের ক্ষেত্রে যেমন গীতা বা বাইবেল বা কোরআন, তেমনি আমার দেশের ক্ষেত্রে এই বইটার একটা মূল্য আছে।
কোরআন। ইনফ্যাক্ট জিতেও রাহুল গান্ধী প্রেস কনফারেন্সে এসেছেন হাতে সংবিধানের একটা কপি নিয়ে।
তার কারণ উনি বারবার, আমি যেটা বলছিলাম যে উনি নরেন্দ্র মোদীর মতন 7 দফার নির্বাচনে 7 রকম স্ট্র্যাটেজি ইস্যু উনি নেননি। উনি স্টিক করেছিলেন যে ভারতবর্ষের সবচেয়ে বড় বিপদ, ভারতবর্ষের সংবিধান বিপন্ন, ভারতবর্ষের গণতন্ত্র বিপন্ন, অর্থনীতি নিয়ে মানুষকে মিথ্যে কথা বলা হচ্ছে, চাকরি নেই, বেকাররা সুইসাইড করছে, কৃষক সুইসাইড করছে, দাম পাচ্ছে না। এবং আমরা যদি কংগ্রেসের নির্বাচনী ইস্তেহারটাও দেখি, আমি বলবো যে বামপন্থীরাও এত সাইন্টিফিক ইস্তেহার কোনো নির্বাচনে তৈরি করেনি। অসম্ভব ভালো, মানে খুব ভালো রিসার্চ করে একটা ইস্তেহার তৈরি করেছে। আমি বলবো যে যারা দেখেননি তারা এখনো ভোট হয়ে গেছে, তবুও আমি বলবো যে ওটা কিন্তু একটা দেখবার মতো বিষয় যে কংগ্রেস যে কথাগুলো বলেছে সেগুলো কিন্তু কংগ্রেস এই 3 বছর 4 বছর ধরে রাহুল গান্ধী যে ইস্যুগুলো তুলেছেন, যে কারণে এই যে অনেকে উপহাস করতেন, প্রধানমন্ত্রীও করেছেন যে উনি কখনো ট্রাক ড্রাইভারের সঙ্গে ট্রাভেল করছেন, কখনো উনি কৃষকদের মাঝখানে মাঠে চলে গেছেন। বিজেপি বলেছে যে জীবনে তো মানে কোথায় ধান হয় গম হয় জানে না, ওই জন্যে দেখে ছুটে গেছে। অর্থাৎ বিজেপি নেতারা দাবি করেছেন আমরা সবাই কৃষক নেতা, কিন্তু রাহুল গান্ধী আসলে যেটা বোঝাতে চেয়েছেন যে উনি এই গ্রাসরুটের লোকজনের সঙ্গে মিলেমিশে তাদের কথাগুলো শুনতে চান। উনি নিউ দিল্লি স্টেশনে গিয়ে একদিন রাত্রিবেলা রেলের হকারদের বা কুলিদের সঙ্গে সময় কাটিয়েছেন। এখন রাজনীতিতে না এগুলোর কিছু প্রতীকী পজিটিভ দিক আছে আর কি, এগুলো হয়তো খুব সিম্বলিক, কিন্তু এগুলোর একটা মূল্য আছে ভারতবর্ষের রাজনীতিতে, যে আসলে লোকটা কি বলতে চায়।
সেটাই
আসলে উনি বারবারই দেখাচ্ছিলেন যে বিজেপি এবং নরেন্দ্র মোদী হচ্ছে equal to corporate world, and Congress and INDI জোট equal to ordinary people, ordinary ভারতীয়। এই জায়গাটায় এই প্যাকেজিংটা কিন্তু রাহুল গান্ধী করেছেন। এখন কেউ বলতে পারে কই মোদীকে তো সরানো গেল না, রাতারাতি কোনো কিছু হয় না, কারণ মোদী যথেষ্ট শক্তিশালী।
সেটাই
যাই হোক, তুমি আমাকে অনেকগুলো প্রশ্ন করলে, আমি তোমাকে একটা প্রশ্ন করছি যে তোমরা আগামী অনেক বছর রাহুল গান্ধীকে দেখবে, তো রাহুল গান্ধী কয়েক বছর আগেও তাকে যুব নেতাই বলা হতো, তোমার কি মূল্যায়ন রাহুল গান্ধী সম্পর্কে?
বলুন। না দেখুন, আমার খুব অনেস্টলি মনে হয় যে রাহুল গান্ধী, আপনি এক্স্যাক্টলি যে পয়েন্টগুলো বললেন যে কিছু কিছু সময় রাহুল গান্ধী এমন কিছু কাজ করেছেন যেটা হয়তো সেই সময় উনিও শিখছেন ওই পর্যায়ে দাঁড়িয়ে। আমার মনে হয় রাহুল গান্ধী অত্যন্ত ডাইনামিক একজন নেতা।
তার যেটা প্রধান দুর্বলতা ছিল যে উনি এমন কিছু কাজ করছেন যেখানে বিজেপি অস্ত্র পেয়ে যাচ্ছে, উনি কিন্তু অত্যন্ত সুচারুভাবে সেটাকে নিজের দিকে পাল্টে নিতে পেরেছেন। উনি আজকে যে মহব্বত কি দোকান বলে যে একটি স্লোগান চালু করেছেন, আজকে আপনি ভেবে দেখুন অমলদা, বিজেপির হয়ে দেশের প্রধানমন্ত্রী যে আসনে প্রচারে গিয়ে রাজস্থানের বারমেরে গিয়ে যিনি এমন কিছু মন্তব্য করলেন স্বয়ং প্রধানমন্ত্রী দেশের সংখ্যালঘু জনতাকে নিয়ে, সেই মন্তব্যগুলো কিন্তু একজন প্রধানমন্ত্রীর থেকে আমরা আশা করতে পারি না। কিন্তু সেই আসনে বিজেপি বিপুল ভোটে হেরে গেল। আজকে ফৈজাবাদ আসন, যার মধ্যে অযোধ্যা পড়ছে, যে আসনে মানে রাম মন্দিরকে নিয়ে এই লোকসভা নির্বাচনে অন্যতম বড় একটা ইস্যু বানিয়েছিল বিজেপি, সেই আসনে কিন্তু বিজেপির প্রার্থী লাল্লু সিং, তিনি সিটিং এমপি, তিনি কিন্তু পরাজিত।
ঠিক,
তার মানে এইটা বুঝতে হবে যে রাহুল গান্ধী যে কথাগুলো বলছেন সেগুলো হয়তো ওপরে ওপরে প্রাথমিকভাবে বিজেপির যে একটা ট্রোল বা একটা সমাজ মাধ্যমে যে একটা বিশাল শক্তিশালী ব্রিগেড রয়েছে তাদের ওই নেগেটিভ প্রচারের সামনে হয়তো সেটা খানিকটা ক্ষীণ হয়ে যাচ্ছে, কিন্তু দীর্ঘতম যে বিচারে অর্থাৎ ভারতীয় জনসাধারণ যে সমাজ মাধ্যম দেখে ভোট দেন না, তারা যে রাহুল গান্ধীর কথাগুলোকে নতুন করে ভাবতে শিখেছেন বা নতুন করে শুনছেন, এটাও কিন্তু প্রমাণিত।
হ্যাঁ অবশ্যই। এবং রাহুল গান্ধীর আমি গোড়াতে একটা কথা বলেছিলাম যে রাহুল গান্ধী নিজেকেও বদলেছেন। তার একটা বড় জিনিস হচ্ছে, আমি 2018-র যখন মধ্যপ্রদেশের নির্বাচন হয়, আমি সেই নির্বাচনটা কভার করেছিলাম। তো আমার মনে আছে যে আমি ভোপালে কংগ্রেসের যে প্রদেশ কংগ্রেসের অফিস ইন্দিরা ভবন, সেখানে কংগ্রেসের মুখ্য যিনি মুখপাত্র তাকে আমি রাহুল গান্ধীর ট্যুর প্ল্যান জানতে চেয়েছিলাম, ইলেকশন ক্যাম্পেইন প্ল্যান জানতে চেয়েছিলাম। উনি আমাকে বলেছিলেন এই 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 ডেটে এই এই জায়গায় আছে, আর রাহুল গান্ধী এতগুলো টেম্পল সফর করেছেন এবং আরও এতগুলো টেম্পল উনি সফর করবেন। মানে রাহুল গান্ধী একটা সময়তে এই ভুলটা করেছিলেন যে হিন্দুত্বকে কাউন্টার করার জন্য সফট হিন্দুত্ব, উনিও গিয়ে মন্দিরে মাথা ঠোকা শুরু করলেন, কপালে ওই সব ইয়ে করলেন। সেই জায়গা থেকেও কিন্তু এই লোকসভা নির্বাচনের প্রচারে প্রধানমন্ত্রী তো এএনআইকে একটা ইন্টারভিউতে কথা বলেওছেন যে এখন তো দেখছি আর মন্দির টন্দির যাচ্ছে না, এই যে আমি আজকে বলছি যাচ্ছে না, কাল থেকে হয়তো চলে যাবে। রাহুল গান্ধী এখানেও একটা বড় পরিবর্তন এনেছেন যে হিন্দুত্বকে মোকাবিলা করার জন্য সফট হিন্দুত্ব, টাফ হিন্দুত্ব, টাফেস্ট হিন্দুত্ব এগুলো কোনোটাই নয়, কমপ্লিটলি বিপরীত ন্যারেটিভ দাঁড় করাতে হবে, যেটা ভারতবর্ষের আদি অকৃত্রিম।
একদম।
সেটা হচ্ছে যে আমরা বৈচিত্র্যের মধ্যে ঐক্য নিয়ে আমরা সম্প্রীতি রক্ষা করব। এটা রাহুল গান্ধীও খানিকটা পরে বুঝেছেন। উনি প্রথমে ভাবছিলেন যে বিজেপির হিন্দুত্বটাকে আমি থাবা দিয়ে দেব, সেই লাইন থেকে উনি সরে এসেছেন বলে আমার মনে হয়।
আর এই আলোচনার প্রায় শেষ পর্যায়ে আমরা পৌঁছে গিয়েছি। আর শেষে আমাদের বাংলার জন্য একটা প্রশ্ন থাকবে অমলদার কাছে।
অমলদা, আমরা দেখেছি যে বাংলায় কিন্তু এবারে কংগ্রেসের ভোট শেয়ার বেড়েছে, কিন্তু আসন সংখ্যা সেই অর্থে প্রতিভাত হয়নি। এটা হয়তো হতেই পারে, ফার্স্ট পাস the post সিস্টেমে অনেক কাটাকাটি করে অনেক কিছু হয়ে যায় এরকম ইকুয়েশনে। কিন্তু রাহুল গান্ধীকে যদি আমরা বাংলার প্রেক্ষাপটে দেখি, আমরা দেখব যে রাহুল গান্ধী কিন্তু সেই অর্থে বাংলায় নির্বাচনী প্রচারে আসেননি। অর্থাৎ আমরা দেখেছি যে ধরুন ব্রিগেডে যে সভা হয়েছে জোটের, সেখানেও উনি ছিলেন না।
প্রিয়াঙ্কাও আসেননি।
ইনফ্যাক্ট একটা অভিযোগ যেটা উঠেছিল যে আমফানের পরে যখন প্রধানমন্ত্রী এসে পরিদর্শন করে গিয়েছেন, তখনও কিন্তু সেই অর্থে রাহুল গান্ধীকে দেখা যায়নি। তো একটা প্রশ্ন থাকবে অমলদা, বাংলার জন্য কি রাহুল গান্ধী সেই অর্থে ভাবছেন না?
না, 2016তেও আমি বলিনি, 2016-তে পার্ক সার্কাসে একটা জনসভা হয়েছিল বিধানসভা ভোটের, সেখানে রাহুল গান্ধী এবং বুদ্ধদেব ভট্টাচার্য এক মঞ্চে ছিলেন, কিন্তু রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী এবছর এখানে আসেননি।
আসেননি।
না, এটা বিষয়টা এই রকম নয়। এখানে বিষয়টি হচ্ছে যে আমাদের খুব ভালোই হয়েছে প্রশ্নটা আসাতে, সেটা হচ্ছে রাহুল গান্ধীর আরও একটা বড় কন্ট্রিবিউশন হচ্ছে যে ইন্ডি জোটে, একটা ইন্ডি জোটের যারা শরিক তাদেরও কিন্তু রাহুল গান্ধীকে নিয়ে অনেক মানে রিজার্ভেশন ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছিল, অখিলেশ যাদবের ছিল, অরবিন্দ কেজরিওয়ালের ছিল। রাহুল গান্ধী পেছন থেকে রইলেন, তিনি কখনোই এই জোটের মুখ হওয়ার চেষ্টা করলেন না। প্রধানমন্ত্রী পদপ্রার্থী প্রথমেই কংগ্রেস এবং রাহুল গান্ধী বলল যে না, কেউ হবেন না, আমাদেরও কাউকে আমরা বলছি না। দুই হচ্ছে যে জোটগুলো হয়েছে কংগ্রেসের, সেই জোটগুলো কিন্তু রাহুল গান্ধী হচ্ছে কি পার্সন। এই যে অখিলেশের সঙ্গে 80টা সিটের মধ্যে কংগ্রেস 17টা সিটে রাজি হয়ে গেল এবং সেই জোট ওখানে বিজেপিকে কাত করে দিয়েছে উত্তরপ্রদেশে।
একদমই।
আপের সঙ্গে একেবারে ভেস্তে যাওয়ার জোগাড়, রাহুল গান্ধী গিয়ে কেজরিওয়ালের সঙ্গে বসলেন এবং জোটটা হয়ে গেল। পাঞ্জাবে না করাটাই ন্যায্য ছিল, কারণ করলে পরে বিজেপি ওখানে জিতত। ফলে ওপরে ওপরে ঝগড়া, আসলে কিন্তু ওটা একটা কৌশল, করেনি ওখানে। তো পশ্চিমবঙ্গে না আসার একটা বড় কারণ হচ্ছে যে এখানে এলে পরে আপনাকে তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অনেক কথা বলতে হবে। তার কারণ তারা এখানে রুলিং পার্টি এবং তাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আছে, জব স্ক্যাম আছে, রেশন স্ক্যাম আছে, বলতে হবে। রাহুল গান্ধী এবং কংগ্রেস নেতৃত্ব এটা চাননি যে ওখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে এম্বারাস করা। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যদি যেতেন ভালো সংখ্যায় ইয়ে হন, তারা বিশ্বাস করেছে এটা যে তিনি ইন্ডি জোটেই থাকবেন, তার মানে আলটিমেটলি গিয়ে সব এক ঝুড়িতেই জমা হবে।
একদম।
ফলে আমি এখানে গিয়ে বিবাদ বাঁধিয়ে কেন আমি বিজেপির সুবিধা করে দেবো? ফলে এটাও কিন্তু রাহুল গান্ধীর একটা কৌশলী সিদ্ধান্ত, কংগ্রেস হাইকমান্ড এবং রাহুল গান্ধীর, যে আমরা পশ্চিমবঙ্গে তৃণমূলকে ডিস্টার্ব করব না। জোট হয়তো আমাদের হলো না, কিন্তু ডিস্টার্ব করব না।
একদমই। আমাদের এখন সব নজর থাকবে দিল্লির দিকেই, কারণ দিল্লিতে এই মুহূর্তে বিস্তর দর কষাকষি চলছে এনডিএতে এবং ইন্ডিয়া জোটের মধ্যেও কিন্তু দফায় দফায় বৈঠক চলছে। আমাদের নজর থাকবে সেদিকে এবং আপনাদেরও সব নজর থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।